আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছে।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো তো আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম ডক্টর ইউনূস স্যারের গ্রামের বাড়িতে, অর্থাৎ যেখানে তার ছোটবেলা কেটেছে। তো এটা হচ্ছে চট্টগ্রামের হাটহাজারীতে বথুয়া গ্রাম, বথুয়া গ্রাম যেখানে তার ছোটবেলা কেটেছে। বথুয়া গ্রামে তার ছোটবেলা কেটেছে, এখান থেকে তিনি লেখাপড়া করেছেন বথুয়া গ্রামের স্কুলে, অর্থাৎ চট্টগ্রামের হাটহাজারীতে বথুয়া গ্রামের স্কুলেই তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছেন। এই গ্রামটার নাম হলো বথুয়া গ্রাম। তার শিক্ষা জীবন কেটেছে, ছোটবেলা কেটেছে, চাকুরি করেছেন যে এখানে, তো সেসব তথ্য আপনাদেরকে জানাবো। তো চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে ডক্টর ইউনূস স্যারের বাড়িটি ঘুরিয়ে দেখাই। তো দেখুন, আমরা এখন যে সাইডটা দেখতেছি এটা হচ্ছে পুকুর পাড়, পুকুরের একটা পাড়, আর এটা হচ্ছে ওনাদের বাড়ি। এই পুকুরটা হচ্ছে ইউনূস স্যারদের পুকুর, অনেক বড় একটা পুকুর, অনেক সুন্দর। তো পুকুরের পাড়, আর এটা হচ্ছে ঘাট, পুকুরের সিঁড়িটা, ছোট্ট একটা ঘাট দেওয়া। আর এটা হচ্ছে ইউনূস স্যারের বাড়ি। এ প্রথমে ঢুকতেই রাস্তা, এটা ঢুকার রাস্তাটা, এখান দিয়ে ঢুকতে হয় ওনার বাড়িতে। তো এই যে দেখুন কলা গাছ লাগানো, এই যে এই যে খালি জায়গাটা দেখতেছি এটা হচ্ছে ইউনূস স্যারের ভিটা। এই যে জংলা, এখানে ওনার বাড়ির বাড়ির ভিটা, একটা ঘর ছিল সেটা ভেঙে গেছে। এই ভিটাটা বর্তমানে খালি আছে, এখানে উনি এখন আপাতত কোনো ঘর করেননি, জায়গাটা খালি। এই ভিটাটা ওনার বাবার, যেটা দেখতেছেন পাশে। আর এখানে এই পুকুরটা হচ্ছে ইউনূস স্যারদের বাড়ির পুকুর। দেখুন কয়েকটা ঘাট দেওয়া, ওনার চাচা জ্যাঠারাও এটা ব্যবহার করে। অনেক বিশাল একটা পুকুর, অনেক মাছ আছে, অনেক সুন্দর। ছোটবেলায় উনি এটাতে গোসল করতেন। ওনার ভাতিজা এমনটি জানালেন যে কাকা এখানে গোসল করতেন, খুব মজা করতেন, খুব সুন্দর একটা পুকুর। আর মাঝে মধ্যে উনি যখন দেশের বাড়িতে আসতেন তখন কিন্তু মাঝে মধ্যে এই পুকুরে তিনি গোসল করতেন, তারপরে এখানে ঘুরে দেখতেন পুকুরটা। দেখুন ওনার ছোটবেলার অনেক স্মৃতি এই পুকুরে আছে। এই যে ওনার চাচাদের ঘাট, দেখুন ভাতিজাদের চাচা জ্যাঠাদের ঘাটগুলি হিসাব করা, অনেকগুলি ঘাট দেওয়া। তো অনেক সুন্দর পুকুর এটা। দেখুন একটা ঘর তো পুকুরের পাড়ের সাথেই দেওয়া, একসাথে অ্যাডজাস্ট করা। তো ওনাদের হাটহাজারিতে, হাটহাজারির বাটোয়ারা গ্রামেই ওনাদের জন্মস্থান ওইটা চট্টগ্রামের। আর এই যে দেখুন দিঘির মতো একদম খুব সুন্দর। আর এক পাশের পাড়ে কিন্তু ওই যে লাউয়ের মাচা দেওয়া, ওখানে লাউ করবেন। তো ইউনূস স্যার হচ্ছে মূলত ইউনূস স্যার বাবারা, মানে বাবার দাদারা, দাদারা ছিল পাঁচ ভাই। পাঁচ ভাইয়ের হচ্ছে বড় ভাই যিনি, তার বাবা হচ্ছেন ইউনূস স্যার, অর্থাৎ ওনার দাদারা পাঁচ ভাই ছিল, পাঁচ ভাইয়ের ভিতরে ইউনূস স্যারের বাবা হচ্ছে প্রথম, মানে বড় ভাই, বড় ভাইয়ের সন্তান হচ্ছে ইউনূস স্যার। তো ইউনূস স্যারের দাদার নামে ওনাদের বাড়ির নাম, বাড়ির নাম রাখা হয়েছিল নজুমিয়া সদাগর বাড়ি। এই যে দেখুন, এই এই রাস্তাটা দিয়ে ওনাদের বাড়িতে ঢুকে, এই যে ঘরগুলি ওনাদের বাড়ির। তো নজুমিয়া সদাগর বাড়ি ছিল মূলত ইউনূস স্যারদের বাড়ির নাম। আর ইউনূস স্যাররা হচ্ছে মূলত সাত ভাই দুই বোন, অর্থাৎ টোটালি ওরা ভাই বোন হচ্ছে নয় জন, সাত ভাই দুই বোন। বর্তমানে ওনাদের চার ভাই বেঁচে আছেন, ওনার চার ভাই বর্তমানে বেঁচে আছেন ইউনূস স্যারের। আর ইউনূস স্যার হচ্ছে দুই নাম্বার, ভাই বোনদের ভিতরে দুই নাম্বার ইউনূস স্যার। তারপরে আর ওনার বোনরা বাংলাদেশেই আছেন। দেখুন মুখে ঢুকতেই ওনার চাচাদের বাড়ি, পাশের বিটাটা খালি যেটা, এটা ইউনূস স্যারের। আর ঢুকতে যে বাড়িগুলো ওনার ভাইদের, এখন ভাতিজারা থাকে আর কি, এখানে যারা ভাতিজা আছে তারাই এখানে মূলত থাকেন। এই খালি বিটাটা হচ্ছে ইউনূস স্যারের, এখানে কোনো ঘর নেই। আগে একটা ছিল মাটির টাইপের, ঘরটা ভেঙে গেছে, অনেক আগের ঘর তো ভেঙে গেছে, এখন বিটাটা খালি পড়ে আছে। তো পুরো বাড়িটা হচ্ছে ওনার দাদার নামে। তো ইউনূস স্যারের যে বোনরা, ওদেরকেও হাট চট্টগ্রামের হাটহাজারিতে বিয়ে দেওয়া হয়েছে। তো ওনারা এখন বেঁচে নেই, মারা গেছে। চট্টগ্রামের হাটহাজারিতে ওনার বোনদেরকে বিয়ে দেওয়া হয়েছে। আর ইউনূস স্যারের এখন মূলত চার ভাই বেঁচে আছে, আর অন্য ভাই যারা তারা মারা গেছেন। চার ভাইয়ের মধ্যে একজন হচ্ছে ডক্টর ইব্রাহিম, যিনি বেঁচে আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক যিনি। আর ইউনূস স্যারের আরেক ছোট ভাই ডাক্তার জাহাঙ্গীর, জাহাঙ্গীর যিনি মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন, তো ওনাকে সবাই মোটামুটি চিনেন। হ্যাঁ, উনি একজন মিডিয়া ব্যক্তিত্ব ছিলেন, মিডিয়াতে আসতেন মাঝে মধ্যে। আর অন্য ভাইরা, অন্য যে দু ভাই আছে, ওরা এখন চট্টগ্রামে ব্যবসার সাথে জড়িত, ওনারা ব্যবসা করেন। তো ওনার যে ভাইয়ের ছেলে, ভাইফুত যারা এখন যে বর্তমানে ওনার সবগুলা ভাইয়ের যে ছেলে মেয়েরা আছে, ওরা এখন বেশিরভাগই বাহিরে লেখাপড়া করতেছে, ওরা বাহিরে থাকে। তো ওরা ওদের বাহিরে লেখাপড়া। ইউনূস স্যারের বাবা মৃত্যুর আগে বলে গেছেন যে ছেলেকে যেন তিনি প্রতি ঈদে একবারের জন্য হলেও যেন গ্রামের বাড়িতে যান এবং পাড়া প্রতিবেশীর সাথে দেখা করেন। তো ঠিক তিনি সেই মরে যাওয়া মৃত্যু পরে যে কথা তিনি রেখেছেন, বাবার কথা তিনি অবশ্যই রেখেছেন। তিনি যতদিন দেশে ছিলেন ওনার ভাতিজা এরকমটি বললেন যে উনি আসতেন, সবার সাথে দেখা দেখা করতেন। গ্রামের সবাই ওনাকে অমায়িক বলতেছে, অনেক অমায়িক লোক, দেখলেই নাকি হাসতেন সবাই। আর ওনার ভিতরে কোনো ভাব ছিল না বা কোনো অহংকার ছিল না, মাটির মানুষ ছিলেন উনি। এলাকার সবাই এরকমটি জানাচ্ছেন। তো প্রায় সময় আসতেন, সবার সাথে দেখা করে যেতেন তিনি। আর ওনার পূর্বপুরুষের অর্থাৎ ইউনূস স্যারের পূর্বপুরুষ থেকে ওনারা অনেক সম্পত্তির মালিক, ভূ সম্পত্তির মালিক ছিল। তো যার নামে যে বাড়িটা, বাড়িটা ওনার দাদার নামে ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনূস স্যারের দাদা তিনি ছিলেন বড় ব্যবসায়ী, অর্থাৎ চট্টগ্রামের মধ্যে তখনকার তৎকালীন আমলে মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় স্বর্ণ ব্যবসায়ী ছিলেন ইউনূস স্যারের দাদা। তিনি প্রথম মুসলিম স্বর্ণ ব্যবসায়ী ছিলেন চট্টগ্রামে তখনকার আমলের। আর বাটোয়ারা গ্রামে হচ্ছে ইউনূস স্যারের জন্ম, ওখানে তিনি পড়ালেখা করেছেন ওখানে। তো শিক্ষা ওখানে উনি টোটালি ওই সময়ে মহাজন নামে একটা স্কুলে লেখাপড়া করেছেন, যেটা তৎকালীন বকেয়া আল আমিন সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিত। অর্থাৎ এখনকার সময় এটা বকেয়া মানে ওদের গ্রামে বকেয়া আল আমিন সরকারি প্রাথমিক বিদ্যালয়, তখন যেটার নাম ছিল মহাজন স্কুল, যেখানে আমাদের ইউনূস স্যার অর্থাৎ সম্মানিত ইউনূস স্যার ওই বিদ্যালয়ে লেখাপড়া করেছেন। একজন গুণী ব্যক্তি তিনি। তো সেখানে তিনি ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করেছেন। তারপর সেখান থেকে তিনি শহরের বক্সিরহাট অর্থাৎ চট্টগ্রামের বক্সিরহাট লামা স্কুল, বক্সিরহাটের লামা স্কুলে তিনি পরবর্তীতে চলে যান। সেখান থেকে প্রাথমিক শিক্ষা শেষ করে তারপরে তিনি চট্টগ্রাম কলেজে লেখাপড়া করেন। চট্টগ্রাম সরকারি কলেজে তিনি লেখাপড়া করেন। ওখানে তিনি খেলাধুলা বিভিন্ন প্রতিভা ছিল ওনার। তো ওনার সেই প্রতিভার কথা সবাই বলতেন যে উনি প্রতিভাবান লোক ছিল। উনি সেখানে লেখাপড়ার পাশাপাশি অনেক গুণ ছিল ওনার। আর ওনার ভাতিজা এমনটি জানালেন যে উনি এমন একটা গুণ ছিল, ওনার বন্ধু বান্ধবরা বলতেন, এখনো মুখে মুখে বলা বলি করে ওরা, যে কোনো বই বা যে কোনো কিছু ওনাকে একটু পড়ে বা একটু বলে শোনালে সেটা তিনি মুখস্থ করে ফেলতেন। ওনার মুখস্থ বিদ্যাটা খুবই ভালো ছিল। তো আবার ইউনূস স্যারের ভাইয়ের ছেলে ডক্টর ইউনূস স্যার বাস সিটিতে পড়া অবস্থায়, যখন বাস সিটিতে পড়তেন তখন ঝোপলা গ্রাম অর্থাৎ চট্টগ্রামের জোপলা গ্রাম থেকে প্রথম ক্ষুদ্র ঋণ নেওয়া তিনি শুরু করেছেন। ক্ষুদ্র ঋণের ব্যবসাটা আরম্ভ করেছেন। গ্রামীণ ব্যাংক ব্যাংকের ব্যবসাটা যখন আরম্ভ করেন, ওখান থেকে দেশব্যাপী এটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। তখন কিন্তু ডক্টর ইউনূস স্যার চাকরি করতেন। তিনি চাকরি করা অবস্থায় তিনি ভার্সিটিতে যখন পড়েন তখন ঝোপলা নামের একটা গ্রাম ছিল চট্টগ্রামের, ওখান থেকে প্রথম তিনি ক্ষুদ্র ঋণটা নিয়েছিলেন এবং আস্তে আস্তে সেটা শুরু করেছিলেন এবং এই গ্রামীণ ব্যাংক আস্তে আস্তে সারা দেশে তখন ছড়িয়ে পড়ে। আমরা এখন ইউনূস স্যারের কিছু জীবনী জানব।
মোহাম্মদ ইউনূস জন্ম আটাশে জুন উনিশশো চল্লিশ সালে। একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার চব্বিশ সালে আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। ডক্টর ইউনুসের ব্যক্তিগত জীবন। ডক্টর ইউনুস এবং তার তৎকালীন স্ত্রী রাশিয়ান বংশোদ্ভূত ভেরা ফরস্তেনকো এর কন্যা মনিকার মা যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে বসবাসকারী রাশিয়ান অভিবাসীর কন্যা ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করার সময় মোহাম্মদ ইউনূসের সাথে তার পরিচয় হয় এবং উনিশশো সত্তর সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মুহাম্মদ ইউনূসের শৈশব। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আটাশে জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তার পিতা হাজী দুলাল মিয়া সওদাগর ছিলেন একজন জোহরী এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চৌচল্লিশ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থতা ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষা উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের আচার্য হন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থকর্ম সম্পর্কিত বেশ কয়েকটি বই প্রকাশ করেছিলেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতিসংঘ ফাউন্ডেশনের পরিচালনায় পরিষদের দায়িত্ব পালন করেন। তিনি দুই হাজার বাইশ সালে ইলেকট্রনিক স্পোর্ট ও স্পোর্টের উন্নয়নের জন্য স্পোর্ট আন্দোলনের অংশ হিসাবে গ্লোব স্পোর্টস ফেডারেশনের সাথে অংশীদারিত্ব করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন। দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করার পরে শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে রাষ্ট্রপতি ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য মনোনীত করেছিলেন। রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত হিসাবে দেখা শ্রম কোড লঙ্ঘনের অভিযোগের পরের দিন আপিলে তার খালাসে তাকে দেশে ফিরে আসতে এবং এবং নিয়োগকে সহজতর করেছিল। তিনি দুই হাজার চব্বিশ সালে আটই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। এছাড়া তিনি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ, বিজ্ঞান ও প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিমের তালিকায় তার নাম উঠে আসে। তিনি তালিকায় শীর্ষ পঞ্চাশ ব্যক্তির মধ্যেও রয়েছেন। ডক্টর ইউনূসের দাম্পত্য সঙ্গী ভেরা ফরস্টেনকো সাথে বিচ্ছেদ ঘটে উনিশশো উনআশিতে। এরপরে তিনি আফরোজি নামে এক বাংলাদেশিকে বিয়ে করেন উনিশশো তিরাশি সালে। তাদের সন্তানের নাম মনিকা ইউনূস দিনা। আত্মীয় স্বজনের ভিতর হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম ভাই। উনিশশো বাউন্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পূর্ণ করেন। তো আমরা এখন ডক্টর ইউনূস স্যারের ভাতিজার কাছে জানতে চাইব যে ওনার সাথে আপনাদের সম্পর্ক কেমন, উনি গ্রামে আসেন কিনা, আর হচ্ছে ওনার ছোটবেলা বা স্কুল জীবন এখানে কেটেছে যে তার সম্বন্ধে আপনারা কিছু জানেন কিনা, যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন। তো এটা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের স্কুল, যেটা থেকে তিনি পড়ালেখা করেছেন এবং যেখান থেকে তিনি ম্যাট্রিক কুল পাশ করে কলেজে।
এখান থেকে শুরু করেছেন স্কুলে। ওটা বাথুয়া আলামিয়া স্কুল, মহাজন স্কুল ছিল, এখন বর্তমানে ওটা বাথুয়া আলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় নামেই পরিচিত। একটা ওয়াদা রেখেছিলেন প্রত্যেক ঈদের সময়, যে কোনো ঈদের সময় আপনার কোরবানি বলেন আর ঈদ উল ফিতরের সময় বলেন, ঈদের সময় বলেন, ওনাকে এখানে আসতে হবে।
একজন এত বড় ব্যক্তিত্ব, উনি সাথে যারা মিশেছেন, যারা ওনাকে দেখেছেন, কথাবার্তা বলেছেন, ওনাকে দেখলেই মুগ্ধ হয়ে যাবে।
তো এটা হচ্ছে ডক্টর ইউনূস স্যারের স্কুল, যেটা থেকে তিনি পড়ালেখা করেছেন এবং যেখান থেকে তিনি ম্যাট্রিক কুল পাশ করে কলেজে ভর্তি হয়েছেন। সে কলেজটাও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই সেই কলেজ, এখানে তার অনেক স্মৃতি, কলেজের টিচার, তারপরে কলেজের ছাত্ররা, বিভিন্ন ধরনের ফটো আমি আপনাদেরকে সাথে শেয়ার করেছি। আর এখানে হচ্ছে স্কুলের কিছু ফটো, স্কুলের ক্যান্টিন এবং টিচারদের কিছু ছবি এখানে দেওয়া আছে ভিউয়ার্স। তো আমরা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউনূস স্যারের স্কুল এবং কলেজের কিছু স্মৃতি। তো আমরা এখন ডক্টর ইউনূস স্যারের কিছু বক্তব্য শুনবো। তিনি একটা অনুষ্ঠানে যেটা দিয়েছিলেন, অনুষ্ঠানে গিয়ে যে বক্তব্য রেখেছিলেন, তো কি বললেন জনগণের উদ্দেশ্যে আমরা একটু শুনি, চলুন ভিউয়ার্স।
আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলছে তারা, এবং আজকের যে সমাবেশ, যে কনটেক্সটে আমরা আসলাম, এটা আমাদের মনে কোনো সন্দেহ জেগেছে বলে আপনাদের আহ্বান জানাই নাই। আমরা আহ্বান জানিয়েছি এই জন্য, অগাস্টের পাঁচ তারিখে যে উত্তেজনা এবং যেই শক্তি নিয়ে যে ঐক্যবদ্ধভাবে আমরা শত্রুর মোকাবেলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই ঐক্যের কোথাও কোনো চির ধরে নাই, কোনো ফাটল ধরে নাই। সে কথাটা দুনিয়ার সামনে প্রকাশ করার জন্য এটা বলেছি। আমরা কোনো দুর্বলতার থেকে এখানে আসি নাই। আমরা এখনো সেই জাতি, যেই জাতি এই পাঁচই আগস্ট থেকে আমরা যাত্রা করেছিলাম স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে, সেই জাতি এখনো সেই সজাগ আছে, সে মজবুত আছে।
ভিউয়ার্স, আপনাদের কাছে ডক্টর ইউনূস স্যারের বাড়িটি কেমন লাগলো, তার ছোটবেলা যেখানে কেটেছে, আপনাদের কাছে কোন জিনিসটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সে সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম নীলপরি বিনোদন থেকে। ভালো থাকবেন সবাই।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।